ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার এই বিশাল সীমানায় একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় তার জবাব আমাকে কিয়ামতের মাঠে দিতে হবে। মানে ইসলামী রাষ্ট্রের প্রথম থিওরি, প্রথম জরুরি দায়িত্ব হচ্ছে মানুষের 5টা মৌলিক চাহিদার 100% গ্যারেন্টি নিশ্চিত করা। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান তো বহু দূরের কথা, কুকুরও না খেয়ে মারা যেতে পারবে না। কথা মনে হয় বুঝাতে পারি না। মানে একটা ইসলামী খেলাফা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে একটা হিন্দু যদি না খেয়ে মারা যায় তার জন্য জিম্মেদার থাকবে ইসলামী রাষ্ট্র, তার জন্য জিম্মেদার থাকবে ওই খলিফা। তাহলে একটা ইসলামী রাষ্ট্রের প্রথম শর্ত, প্রথম দায়িত্ব, প্রথম কর্তব্য হচ্ছে মানুষের মৌলিক 5টা জিনিস, 5টা অধিকার নিশ্চিত করা। এক, মানুষের খাবার। দুই, মানুষের কাপড়, বস্ত্র। বস্ত্রহীন কোনো মানুষ যদি ইসলামী খেলাফায় পাওয়া যায় যার গায়ে কাপড় নাই, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, ডোম, চামার, মেথর, তার জন্য জিম্মেদার থাকবে ইসলামী খেলাফা। মানুষের অন্ন, মানুষের বস্ত্র, মানুষের স্বাস্থ্য, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে এরকম একজন মানুষও যদি মারা যায়, চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না এরকম একজন মানুষও যদি পাওয়া যায়, তাহলে তার জন্য জিম্মেদার থাকবে ইসলামী রাষ্ট্র। হয় খলিফাকে দায়িত্ব ছেড়ে বলতে হবে রাষ্ট্র চালাতে পারছি না, পদত্যাগ করে চলে গেলাম, আর না হয় মানুষের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতেই হবে। ওই ইসলামী রাষ্ট্রের অধীনে একটা হিন্দু বিনা চিকিৎসায় মারা যেতে পারে না, একটা বৌদ্ধ বিনা চিকিৎসায় মারা যেতে পারে না, একটা খ্রিস্টান বিনা চিকিৎসায় মারা যেতে পারে না। ইসলামী রাষ্ট্রের মৌলিক দায়িত্ব কর্তব্য হচ্ছে মানুষ তো বহুদূরের কথা, পশু প্রাণীরও 5টা অধিকার নিশ্চিত করা, পশু প্রাণীরও খাদ্য নিশ্চিত করা, পশু প্রাণীরও চিকিৎসা নিশ্চিত করা। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তো বহুদূরের কথা, না চালাতে পারলে ব্যর্থ, ছেড়ে দিতে হবে, দায়িত্ব পালন করতে হবে না, দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। কিন্তু দায়িত্ব নিয়ে যদি নিশ্চিত না করতে পারে, জবাব কিয়ামতের মাঠে দিতে হবে। এর নাম ইসলামী রাষ্ট্র। তাহলে একটা খাদ্যের নিরাপত্তা, জামা কাপড় পোশাকের নিরাপত্তা, স্বাস্থ্যের চিকিৎসার নিরাপত্তা, শিক্ষার নিরাপত্তা। টাকার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারছে না, অল্প বয়সী বাচ্চা হোটেলে কাজ করে খাচ্ছে, গার্মেন্টসে কাজ করে খাচ্ছে। ইসলামী রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে 100% শিক্ষা ব্যবস্থা, 100% শিক্ষা ব্যবস্থা, না হলে ব্যর্থ ইসলামী রাষ্ট্র। এটাই প্রথম শর্ত। ওই হিন্দুকেও শিক্ষিত করতে হবে, বৌদ্ধকেও শিক্ষিত করতে হবে, খ্রিস্টানকেও শিক্ষিত করতে হবে, 100% শিক্ষা নিশ্চিত করতে হবে। বাসস্থান, যদি কারো থাকার জায়গা না থাকে তাহলে তার থাকার জায়গার ব্যবস্থা করে দিতে হবে ইসলামী রাষ্ট্রকে, না করতে পারলে দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। এই প্রথম ইসলামী রাষ্ট্রের প্রথম দায়িত্ব কর্তব্য হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য, পশু প্রাণীর জন্য এই মৌলিক পাঁচটা অধিকার নিশ্চিত করা। দুই, ইনসাফের শাসন কায়েম করা। ইনসাফ, আদল, ইনসাফ প্রত্যেকের জন্য সমান। স্বয়ং খলিফাতুল মুসলিমিন আদালতে হাজিরা দিতে বাধ্য। স্বয়ং খলিফাতুল মুসলিমিনের বিরুদ্ধে কেস হতে পারে। স্বয়ং খলিফাতুল মুসলিমিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার কেসের জন্য তাকে লড়তে হবে, সাক্ষী সুবুত পেশ করতে হবে। ওই ইসলামী শাসনের অধীনে কেউই যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যত বড় দাপটওয়ালা হোক না কেন, বিচারের অধীনের বাইরে কেউ নয়। খলিফা ওমর ইবনুল খাত্তাব যদি কাউকে দেখে নেয় জেনা করছে, খলিফা ওমর ইবনুল খাত্তাব যদি কাউকে দেখে নেয় জেনা করছে, খলিফা ওমর ইবনুল খাত্তাব হদ কায়েম করতে পারবেন না। বিচার বসাতে হবে, বিচারে সাক্ষী সবুত প্রমাণ হতে হবে। সাক্ষী সবুত প্রমাণ হওয়ার পর বিচারকের আদেশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর হদ কায়েম করতে পারবেন। বিনা বিচারে স্বয়ং ওমর ইবনুল খাত্তাবও একটা মানুষকে হত্যা করতে পারেন না। এর নাম ইসলামী খেলাফা। এখানে আদল, ইনসাফ, বিচারের অধীনে সকলে সমান। ইহুদিও এসে কেস করতে পারে। ইসলামের ইতিহাস পড়ে দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কেসে বিচারালয়ে আসামি হিসেবে নিজের সাফাই প্রমাণ করেছেন। খ্রিস্টান কেস করতে পারে, বৌদ্ধ কেস করতে পারে, বিচারের অধীন থেকে সকলে সমান, কেউ এই বিচারের বাইরে যেতে পারবে না। এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। তিন, প্রত্যেকটা মানুষের মূল্যায়ন নিশ্চিত করতে হবে তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে, তার ন্যায়পরায়ণতা দিয়ে। কোন মানুষের সরিষা সমপরিমাণ যোগ্যতা তার বংশের কারণে, তার রক্তের কারণে, তার টাকার কারণে, তার ঘুষের কারণে কোন প্রকার কোটা পদ্ধতি গ্রহণযোগ্য নয়। সকলে সমান। কে কোন বংশ থেকে এসেছে, কে কার ছেলে, কে কোথাকার কোন দায়িত্বশীল, কোনো কিছু ধর্তব্য নয়। যোগ্যতার ভিত্তিতে চাকরি নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে ইসলামী খেলাফতের তৃতীয় জরুরি জিম্মেদারি। সরিষা সমপরিমাণ এদিক ওদিক হওয়া যাবে না, সরিষা সমপরিমাণও নয়। যোগ্যতার ভিত্তিতে প্রত্যেক মানুষের সম্মান নিশ্চিত করতে হবে। প্রত্যেক মানুষ যারাই চাকরি চায় তাদেরকে চাকরি দিতে হবে যোগ্যতা অনুযায়ী। এখানে কোনো খালু, মামা, চাচা, লিঙ্ক, কোটা, টাকা পয়সা সরিষা সমপরিমাণ চলবে না। ইসলামী খেলাফতের মৌলিক তিনটা জিনিস আপনাদের সামনে স্পষ্ট করার পর এবার বলতে চাচ্ছি, যেই দেশের শাসন ব্যবস্থা এত উন্নত হতে পারে, এত চমৎকার হতে পারে, এত মহান হতে পারে, যেটা আবু বকর, ওমর, ওসমান, আলী দুনিয়ার সামনে প্রতিষ্ঠিত করে দেখিয়ে গেছেন, সেখানে একজন অমুসলিম কি কি অধিকার পেতে পারে একটা মানুষ হিসেবে। প্রথমত আমি প্রমাণ করেছি মানুষ হিসেবে একজন মানুষকে ইসলাম কতটা সম্মান দেয়। দ্বিতীয়ত প্রমাণ করেছি একটা ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফায় মূল যে তিনটা দায়িত্ব এবং কর্তব্য যেটা নিশ্চিত করতে হবে ইসলামী খেলাফাকে, সেটা বলেছি। সেটার পরে এবার আপনি কল্পনা করেন, একজন অমুসলিম, একজন সংখ্যালঘু যদি পূর্ণাঙ্গ ইসলামী খেলাফা থাকে, সেখানে সে কিভাবে জীবন যাপন করতে পারে, কত উন্নত জীবন যাপন করতে পারে, কত নিরাপদ জীবন যাপন করতে পারে, যা সে কল্পনাও করতে পারবে না। এবার সেটা আমি একটু বিস্তারিত খুলে বলি। একটি রাষ্ট্রে, রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলামী খেলাফা থাকে, অমুসলিমদের ওপর তিনটা নাম প্রয়োগ হয়। যে কেউই যারা শাস্ত্রীয় পড়াশোনা করবে ইসলামী আইনের, আজকে তো ইসলামী আইন পড়ানো হয় না, কেননা ইসলামী শাসন ব্যবস্থা নাই, এই জন্য ইসলামী আইনের পাঠ নাই, ব্রিটিশ আইনের পড়াশোনা হয়। এই জন্য ইসলামী আইনের যেগুলো টার্মিনোলজি, পরিভাষা, এগুলো মানুষ জানে না, মানুষের মধ্যে এগুলোর চর্চা নাই। যখনই আপনি ইসলামী আইন শাস্ত্র পড়বেন, তখন ইসলামী খেলাফায়, ইসলামী রাষ্ট্রে, মুসলিম দেশে বসবাসরত একজন অমুসলিমের ওপর তিন ভাগে বিভক্ত হবে সে অমুসলিম। তিনটা পরিভাষা তার উপর আরোপ হবে। এক জিম্মি, দুই মুআহাদ, তিন মুস্তামান। প্রথমত জিম্মি দিয়ে শুরু করি। জিম্মি বললেই মানুষ মনে করে আরে উমুক উমুককে জিম্মি করেছে। তো জিম্মি কথাটা মানুষের কাছে এখন খারাপ। তখন যখন ইসলামী আইনের ব্যাখ্যায় যখন জিম্মি কথাটা প্রথম আসে, তখন মানুষ আসলে বুঝতে পারে না এই জিম্মি মানে কি। কেননা এখন বাংলা ভাষায় জিম্মি শব্দটা একজন আরেকজনকে অপহরণ করে নিয়ে গিয়ে তাকে জিম্মি করে কারো কাছে টাকা চাচ্ছে, এটা বোঝাই হচ্ছে জিম্মি। কিন্তু ইসলামী আইন শাস্ত্রে জিম্মি বলতে কি বুঝায়? জাল মিম ইয়া, আরো স্পষ্ট করে বললে আহলুয জিম্মা। এই শব্দটার মধ্যে এতটা সম্মান নিহিত আছে, এতটা মর্যাদা নিহিত আছে যে মানুষ যদি জানতো, অমুসলিমরা যদি জানতো যে এই শব্দের মধ্যে কতটা সম্মান আছে, তারা কল্পনা করতে পারত না। আপনি যখন জামিন চান, তখন কাউকে আপনার জিম্মেদার হতে হয় যে অমুকের জিম্মায় অমুককে জামিন দেওয়া হলো, অমুকের হাওয়ালা করা হলো, আমি তার জিম্মেদারি নিলাম।
এরকম কথা আপনারা বলেন না? বলেন না? বলেন। জিম্মি মানে হচ্ছে জিম্মাতুল্লাহ, যে যার জিম্মেদারি কে নিয়েছে? আল্লাহ। জিম্মাতু রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের জিম্মেদারি, যার জিম্মেদারি কে নিয়েছে? আল্লাহ রাসূল নিয়েছে। আর জিম্মি মানে যার জিম্মেদারি, যার দায়িত্ব কে নিশ্চিত করেছে? আল্লাহ নিশ্চিত করেছে। আর জিম্মি মানে যার জিম্মেদারি, যার দায়িত্ব কে নিশ্চিত করেছে? আল্লাহ রাসূল নিশ্চিত করেছে। তার মানে হলো জিম্মি, যাদের নিরাপত্তা নিশ্চিত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাদের নিরাপত্তা নিশ্চিত করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা কতটা সম্মান, কতটা মর্যাদার এবার পরিণত হয়ে গেল। এবার দেখেন জিম্মি কাকে বলা হয়? একটি ইসলামী খেলাফায় যারা জন্মগতভাবে অমুসলিম আগে থেকেই বসবাস করছে, কিন্তু সেখানে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হয়ে গেছে, মুসলিম রাষ্ট্র হিসেবে কায়েম হয়ে গেছে, কিন্তু ওই দেশে যুগ যুগ ধরে জন্মগতভাবে একদল অমুসলিম বসবাস করে আসছিল, তাদেরকে বলা হবে তোমরা ট্যাক্স দাও, তোমাদের নিরাপত্তার জিম্মেদারি আল্লাহ নিয়েছেন, তোমাদের নিরাপত্তার জিম্মেদারি আল্লাহ রাসূল দিয়েছেন, তোমরা যে নিরাপদ এইটা নিশ্চিত করেছে আল্লাহ, এটা নিশ্চিত করেছে আল্লাহ রাসূল, তোমরা তাদের জিম্মায় নিরাপদ। তাদেরকে বলা হয় জিম্মি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইয়াকতুল মুআহাদান, কেউ যদি কোনো জিম্মিকে হত্যা করে সে জান্নাতের গন্ধ পাবে না। অথচ জান্নাতের গন্ধ 70 বছরের পথ, 40 বছরের পথের দূরত্ব থেকে জান্নাতের গন্ধ পাওয়া যায়, সে জান্নাতের গন্ধ পাবে না। এত শক্তিশালী কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন আমলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এরকম অগণিত ঘটনা আছে যে মুসলমান জিম্মিকে হত্যা করে দিয়েছে, মুসলমান জিম্মিকে হত্যা করে দিয়েছে। ইসলামী আইনে ওই মুসলমানের উপর কিসাস বাস্তবায়ন করা হয়েছে, ওই মুসলমানকে হত্যা করা হয়েছে, কেননা তার নিরাপত্তা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিরাপত্তার ভাষা আপনাদের সামনে আমি একটু নকল করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিম্মাতুল মুসলিমিনা তাতাকাফাউ ওয়াহিদাতান, মুসলমানরা যে যার দায়িত্ব নিয়েছে তাদের সকলের দায়িত্ব নেওয়াটা সমান।
ইয়াসআ বিহা আদনাহুম, তাদের প্রত্যেকের এই দায়িত্ব নেওয়াটা সমান। এই হাদিসের ব্যাখ্যা আমি করে দিচ্ছি। ফামান আখফারা মুসলিমান, কেউ যদি কোনো মুসলমানের দায়িত্বকে অপমানিত করে, তার উপর আল্লাহর অভিশাপ, তার উপর ফেরেশতাদের অভিশাপ, তার উপর সারা পৃথিবীর সকল মানুষের অভিশাপ। তার পক্ষ থেকে আল্লাহ কোনো নফল ইবাদত কবুল করবেন না, তার পক্ষ থেকে আল্লাহ কোনো ফরজ ইবাদত কবুল করবেন না। কত কঠিন কথা হয়ে গেল। এই হাদিসের ব্যাখ্যা এবার আপনাকে শোনাই। মক্কা বিজয়ের দিন উম্মে হানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হে আল্লাহ রাসূল, আমি উমুক কাফেরকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি, অমুক কাফেরকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি। উম্মে হানি আল্লাহ রাসূলকে বলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কদ আজারনা মান আজারতি ইয়া উম্মে হানি, তুমি যার দায়িত্ব নিয়েছো আমরা তার দায়িত্ব নিলাম, তুমি যার নিরাপত্তা নিশ্চিত করেছো আমরা তার নিরাপত্তা নিশ্চিত করলাম। এই নিরাপত্তা নিশ্চিত করায় প্রত্যেক মুসলমান সমান। কোন মুসলমান যদি বলে আমি অমুক হিন্দুর দায়িত্ব নিয়েছি, তাহলে সারা পৃথিবীর সব মুসলমানকে তার এই দায়িত্বের সম্মান জানাতে হবে। যদি সম্মান না জানায়, একজন মুসলমান একজন অমুসলিমের নিরাপত্তার জিম্মেদারি নেওয়ার পরেও যদি কোনো মুসলমান ওই মুসলমানের জিম্মেদারি নেওয়াকে সম্মান না জানায়, লানাতুল্লাহি, আল্লাহর অভিশাপ তার উপর, ফেরেশতাদের অভিশাপ তার উপর, তার পক্ষ থেকে আল্লাহ কোনো নফল ইবাদত কবুল করবেন না, তার পক্ষ থেকে আল্লাহ কোনো ফরজ ইবাদত কবুল করবেন না। অমুসলিমকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে সব মুসলমান সমান। উম্মে হানি, তুমি যাকে নিরাপত্তা দিয়েছো আজার না, তোমার এই নিরাপত্তার মর্যাদা আমরা রক্ষা করব, আমরাও তাকে নিরাপত্তা দিলাম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মিদের কথা বলতে গিয়ে বলেছেন, মান আযা জিম্মিয়ান, যার জিম্মেদারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছে, এই রকম কোন জিম্মিকে যদি কেউ কষ্ট দেয়, ফাআনা মুহাম্মদ খাসামুহু, ওই জিম্মির পক্ষ থেকে আমি মুহাম্মদ লড়াই করব, আর আমি মুহাম্মদ যার বিরুদ্ধে লড়াই করব, খাসামতুহু ইয়াউমাল কিয়ামাহ, আমি মুহাম্মদ কিয়ামতের মাঠেও তার বিরুদ্ধে লড়াই করব। অতএব আমি মুহাম্মদ যার নিরাপত্তা দিয়েছি, তোমরা তার নিরাপত্তা দাও, তোমরা তাদেরকে কষ্ট দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিরাপত্তার ভাষা পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও ছিল। তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চিঠি আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চুক্তি আজকে আপনাদেরকে অনুবাদ করে শোনাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চিঠি নাজরানবাসীর উদ্দেশ্যে।
কিতাবুল খলিফা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি নাজরানবাসীর উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, মহা করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হাযা মা কাতাবা বিহি আব্দুল্লাহ, এই চিঠি লিখছে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা আবু বকর খলিফাতু মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, আল্লাহর বান্দা আবু বকর এই চিঠি লিখছে লিআহলি নাজরান, নাজরানবাসীর উদ্দেশ্যে। আজারাহুম বিজিওয়ারিল্লাহ ওয়া যিম্মাতি মুহাম্মদ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হলো আল্লাহর কথা অনুযায়ী, তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী। আলা আনফুসিহিম, তোমাদের জীবনের নিরাপত্তা দেওয়া হলো। ওয়া আরজিহিম, তোমাদের জমির নিরাপত্তা দেওয়া হলো। ওয়া আমওয়ালিহিম, তোমাদের ধন সম্পদের নিরাপত্তা দেওয়া হলো। ওয়া ইবাদাতিহিম, তাদের ইবাদত, তাদের ইবাদতের জায়গা, ইবাদতের স্থানের নিরাপত্তা দেওয়া হলো। ওয়া রুহবানিহিম, তাদের পাদ্রী, তাদের পণ্ডিত, তাদের ঠাকুরদের নিরাপত্তা দেওয়া হলো। ওয়া কুল্লামা তাহতা আইদিহিম, এবং তাদের অধীনস্থ যা কিছু আছে, মিন কালিলিন আও কাসীরিন, সকল কিছুর নিরাপত্তা দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় ওসিয়ত করেছিলেন, ওয়াউসিহি, পরবর্তী খলিফার উদ্দেশ্যে, আমি পরবর্তী খলিফাকে ওসিয়ত করে যাচ্ছি, বিযিম্মাতিল্লাহ ওয়া জিম্মাতি রাসূলিহি, যাদেরকে আল্লাহ নিরাপত্তা দিয়েছে, যাদেরকে আল্লাহ রাসূল নিরাপত্তা দিয়েছে, তাদের বিষয়ে ওসিয়ত করে যাচ্ছি। আইয়ুয়াফা লাহুম বিআদিহিম, তাদের সাথে করা চুক্তি যেন রক্ষা করা হয়। ওয়া ইউকাতালা মিন ওয়ারাইহিম, আর যারা এই চুক্তির বাইরে তাদের বিরুদ্ধে যেন যুদ্ধ করা হয়, তাদের সাথে যেন যুদ্ধ না করা হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মাকদিস বিজয় করেন, বাইতুল মুকাদ্দাস বিজয় করেন, চমৎকার এবং ঐতিহাসিক ঘটনা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বহু সাহাবী, ঐতিহাসিকগণ বলেছেন 4000 সাহাবী ওই দিন যুদ্ধের ময়দানে উপস্থিত ছিলেন। 4000 সাহাবী বাইতুল মুকাদ্দাস, তার সাথে আরো বিশাল সেনাবাহিনী বাইতুল মুকাদ্দাসকে ঘিরে রেখেছেন। বাইতুল মুকাদ্দাসের প্রধান পাদ্রী বলছে, খলিফাতুল মুসলিমিন যদি আসে তাহলে খলিফাতুল মুসলিমিনের হাতে এই চাবি হস্তান্তর করা হবে। খলিফাতুল মুসলিমিনকে চিঠি লেখা হলো, খলিফাতুল মুসলিমিন আপনি আসলে বাইতুল মুকাদ্দাসের চাবি আপনার হাতে তারা হস্তান্তর করবে। খলিফাতুল মুসলিমিন একজন সফর সঙ্গী নিয়ে যাত্রা শুরু করলেন। খলিফাতুল মুসলিমিন যখন নিকটে পৌঁছে গেছেন বাইতুল মুকাদ্দাসের, তখন যারা সাহাবী ছিল, যারা দায়িত্বশীল ছিল, যারা সেনাপতি ছিল, তারা তাদের মধ্যে কানাকানি গুঞ্জন শুরু হয়ে গেল যে মুসলমানদের নেতা এত নিম্ন পোশাকে, এত দুর্বল অবস্থায়, এত ধুলোমলিন অবস্থায় আজকে উপস্থিত হয়েছে, মানুষ আমাদেরকে কি মনে করবে, খ্রিস্টানেরা আমাদেরকে কি মনে করবে, তারা আমাদেরকে দুর্বল মনে করবে, আমাদের নেতা যদি এরকম হয় তারা আমাদের বিষয়ে কি ধারণা রাখতে পারে। কানে কানে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এগুলো বলা হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমরা সেই জাতি যারা পৃথিবীতে সবচেয়ে অপমানিত ছিলাম। শোনো, আমরা সেই জাতি যাদের সরিষা সমপরিমাণ সম্মান ছিল না। আযানাল্লাহ বিল ইসলাম, আজকে অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা আমি ওমর আমার পায়ের নিচে আল্লাহ দিয়ে দিয়েছেন বিল ইসলাম, ইসলামের কারণে, কোরআনের কারণে। আজকে আমার যে সম্মান, আমার যে মর্যাদা, এটাই পোশাক নির্ধারণ করতে পারে না।